বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক জনতা, সহযোদ্ধা প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সব সরকারের আমলেই কিছু না কিছু নারী এমপি হয়েছেন, যারা সিলেকশন এমপি, সরকারের মন পছন্দ মতো, যিনি সরকার গঠিত করেছেন তার পছন্দ মতো কিছু নারী এনে সুন্দর করে সংসদটা সাজাতো আর কি। তো যাই হোক, আমি সে বিষয় নিয়ে কথা বলছি না। আমি বলছি যেটা বিফোর, I mean, যে গভর্নমেন্ট চলে গেছে, পালিয়ে গেছে দেশ ছেড়ে, তো সে তার আমলেই নারীরা এতটা উচ্ছৃঙ্খল এবং এতটা পলিটিক্সের প্রতি ঝুঁকে পড়েছে যে রাজনীতি করার জন্য স্বামী, সন্তান, মা, বাবা, বিবাহিত, অবিবাহিত, বয়স, বৃদ্ধ সবাই যেন ঘর ছেড়ে রাস্তায় নেমে আসছে। কারণ টাকারও অভাব নেই, পুরুষেরও অভাব নেই। আর জানেনই তো বিফোর সরকারের আমলে, আমার আসলে মুখ দিয়ে কথাটা বেরোচ্ছে না, আপনারা বুঝে নেবেন। তো যে জন্য সবাই স্বামীকে পাত্তা দিচ্ছে না, ঘর ভেঙে দিচ্ছে, সন্তান সন্তান মাহারা হচ্ছে, পিতাহারা হচ্ছে, তারা এতিম হয়ে যাচ্ছে, তারা বা রাস্তাঘাটে যাযাবরের মতো চলতে চলতে একসময় তারাও সন্ত্রাসী হয়ে যাচ্ছে। তো এই যে নারীদেরকে যে ডেকে নিয়ে রাজনীতি শেখানো, রাজনীতি করার উৎসাহ দিচ্ছে এবং নিয়ে তাদেরকে তাদের সঙ্গে তাদেরকে কেন নিয়ে যায় আসলে আমি বলতে পারছি না, আপনারা তো সবই জানেন, সবই বোঝেন। তো এই জায়গার থেকে আমার যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে নারীদেরকে ঘরে থাকতে দিন, নারীদেরকে সংসার করতে দিন, স্বামী সন্তান নিয়ে সুখে থাকতে দিন, পিতামাতা শ্বশুর শাশুড়ি নিয়ে একটা সুন্দর সামাজিক অবস্থানে থাকতে। পরবর্তীতে যে গভর্নমেন্ট আসবেন, যিনি সরকার গঠন করবেন, তার কাছে আমার আবেদন যে নারীদেরকে রাজনীতির কোনো সুযোগ নেই, রাজনীতি করার কোনো সুযোগ নেই এবং রাজনীতিতে নিয়ে আসবেন না, সংসদে নিয়ে আসবেন না। কেননা তারা তাদের জীবনটা নষ্ট হয়ে যায়, তাদের সুন্দর একটা ভবিষ্যৎ, সুন্দর একটা সংসার, সুন্দর একটা পরিবার নষ্ট হয়ে যায়। তো আশা করি আপনারা এটা করবেন না। আর আরও একটি কথা আমি এখানে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যদি কোনো নারী উচ্চশিক্ষা গ্রহণ করে তাহলে তার জন্য চাকরির যে জব করার যে স্থান সেটা একমাত্র স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। আর বিজনেস করার ওপেন সুযোগ থাকবে, যেমন মনে করেন রান্না বাড়া, খাবার, ফুড বিজনেস খুব ভালো এবং আমি দেখছি ভিডিওতে বিজনেস ওপেনলি বিজনেস করতেছে, এই জিনিসটা করতে পারবে সে, তার ফ্যামিলিকে নিয়ে এসে এই বিজনেসটা করতে পারবে। এবং টিভি চ্যানেলে ওই যে উপস্থাপিকা, ওই যে এইটা, ওই যে ওইটা, এখান থেকেই সব নষ্টের মূল। তো এগুলোর দিকেও একটু খেয়াল রাখবেন।
আর একটা কথা মনে করিয়ে দিতে চাই, কোনো বিবাহিত নারী কোনো পরিবারের লোক ছাড়া, ফ্যামিলি মেম্বার ছাড়া কোনো পুরুষের রাস্তায় হাত ধরে হাঁটতে দেখলে, পার্কে দুজন গলাগলি ধরে বসে থাকতে দেখলে, রেস্টুরেন্টে, হোটেলে যদি পাওয়া যায়, তাহলে তাদেরকে উপযুক্ত সাজা দিন। 2, 4, 10 জনকে সাজা দিলেই এটা বন্ধ হয়ে যাবে। আর অবিবাহিত নারীরা শুধুমাত্র তার ক্লাসমেট এবং সেটা স্কুল গণ্ডি, স্কুল কলেজ ইউনিভার্সিটি গণ্ডির ভিতরেই তারা গল্প করতে পারবে, কথা বলতে পারবে বা আনুষঙ্গিক লেনদেন করতে পারবে। কিন্তু কোনো রকম অবৈধ সম্পর্কে জড়ালে তার জন্য শাস্তির ব্যবস্থা রাখবেন। আর যদি কোনো অবিবাহিত নারী কোনো অবিবাহিত পুরুষের সঙ্গে ভালো লাগা ভালোবাসা থাকতে পারে, কিন্তু যদি হোটেল, রেস্টুরেন্ট, ওই একই কথা, পার্কে, রাস্তায় হাত ধরে ঘুরতে দেখা, এসব যদি করে, তাহলে তাদের দুজনকেই দুই হাত এক জায়গায় করে দুজনকেই, দুজনের ওর এক হাত আর ওর এক হাত এক জায়গায় করে হ্যান্ডকাপ লাগিয়ে দুজনকেই সাজা দিন, 2, 4, 10 জনকে সাজা দিন, দেখবেন বন্ধ হয়ে যাবে। তো আমি আমার এই পরামর্শ আমি নিজের থেকেই দিলাম। সেটা হচ্ছে আমার কেন যেন মনে হয় যে নারীরা বেশি বেপরোয়া হয়ে গেছে এবং দেশে সুখ শান্তি বলে কিছু নাই, সুখ শান্তি হারিয়ে গেছে টোটালি, শুধুমাত্র এই লোভের কারণে। এই লোভ থেকে তাদেরকে ফেরাতে হবে। করবেন না। আর যারা আমার সঙ্গে একমত তারা কমেন্টসে বলে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।